দর্শক ভাইরা, আপনারা এই যে দেখতেছেন এই দিক দিয়ে কিন্তু পানি আপনার আইতাছে, পানি আসতেছে। তো পানিগুলো এখানে আইসে একটু আটকা পড়তেছে, এখানে হয়তো একটু কিছু দিয়ে আটকানো সম্ভবত, এই জন্য ওদিক দিয়ে স্পিড আছে, কিন্তু এখানে আসার পরে বেশি একটা স্পিড নাই। তো সামনের দিকে যাই দেখি, সামনে এইও আছে, খাল বিল আছে, এই জন্য চেষ্টা করতেছি যাওয়ার জন্য, দেখা যাক। এদিকে মাছ ধরে কোনো জায়গায়? মাছ ধরে না, মাছ ধরে না গো এদিকে, মা মাছ ধরে না। হ্যাঁ, এরা কি করে ওই যে বন্ধে? হ্যাঁ,
অবশ্যই ভাই,
ও এদিকে গেলে হ্যাঁ গো কাছে কোন দিক দিয়ে দিব
এদিকে তো পানি করবো।
পানি? হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
এই এদিকে এদিকে ঘুরে
ইউটিউবে
ভাঙা স্কুলের
নাম হইছে Zakir global BD. হ্যাঁ, global B D, G G ইয়া করেছে L O B A L, Zakir. হ্যাঁ হ্যাঁ, গ্লোবাল নতুন। এমনি অন্য আছে, আরো পুরান চ্যানেল আছে, এগুলি অন্য অন্য চ্যানেল আর এটা মানে
তাহলে ভাঙা রাস্তা বন্ধ
এদিক দিয়ে।
ঘুরে ঘরে দিকটা গেট আছে কালীবাড়ির মন্দিরের এন্ডা।
হ্যাঁ, ও এদিক দিয়ে, এদিক দিয়ে গিয়েছিলাম, পরে যাই আয়া বসছি, ওই দিন পাইছি না, আয়া বসছি পরে
আর আগে কি হ্যাঁ, তিনটার পরে মনে করেন ঘুমানে মানুষ বসে দিতে, এই যে এই সাইডটার থেকে এনে পর্যন্ত নাহলে বিশ কুড়ি জন মানুষ বয়।
আরো আগে। হ্যাঁ দর্শক ভাইরা, ওইদিকে মানে যাওয়ার রাস্তা নাই, অনেক পানি, একটা রাস্তা আছে, এটা অনেক দূর, অনেক ঘুরে যেতে হবে।
হ্যাঁ
মানে এদিন গেছিলাম, পরে ওই দিন আর পাইছি না লোকজন। আজকে মাছ মারতেছে এখানে বড়শি দিয়ে, অন্য অন্য জাল টাল দিয়া। চাইছিলাম একটু ঘুরে তুলে ধরার লাগে। এটা কি কলাবাগ নাকি?
হ্যাঁ,
ও,
কলাবাগ।
আপনি কি বাড়ি ওই নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে পাটপাড়া বন্ধের বাড়ি।
আপনি কি চাকরি চাকরি বাকরি করেন নাকি?
চাকরি করে নেন, ভ্যান গাড়ি চালাই, সিমেন্টের দোকানে মাল।
আপনি কি দিকে গিয়া হয় না, গৃহস্থী হয় না
গৃহস্থী এক বছর করে।
এক বছর?
হুম, শুকনার দিন নামাজ পানি চাই, এই সেলো মেশিন দিয়ে ইচ্ছা করে।
ও আসলে পানি জমে দেয় সবসময় নাকি?
হ্যাঁ, এই বৃষ্টি কাতালো মানে বৃষ্টি গেলে, হ্যাঁ বৃষ্টি গেলে কমে জায়গা, পরে আবার অনেক বছর করে ওই যে জ্বালাপাত লাগাইছে।
বৃষ্টি গেলে পরে কমে থাকে না? ও
আর মাছ ধরে করেছে লাগায়। এদিক দিয়ে গেলে আর বেশি সুন্দর সিনারি। এই পুকুর পাড়ের রান্না, এই সাইডে পুকুর, এই সাইডে বিল,
হ্যাঁ, এদিক দিয়ে গিয়েছিলাম, ওরা আয় বসছি দুম গাছ ঠিক মানে এক লাল্লা পরে এক লাখ ডর করতেছে, আয় বসছি।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই। যেমন আপনার মতো আর কত মানুষ আমরা ঘুরতেছে যাইতেছে।
তো মাছ মানে লড়ে গো, বড় বড় মাছ।
তেলাপিয়া এই বেশি বাজারে তো ছুটে আছে কিছু মাছ, বাটা মাটা। আমি পরশু দিন জাল পাচ্ছিলাম, মোটামুটি এক দেড় কেজি পাইছি। আজকে বৃষ্টি বৃষ্টি নাই, পাচ্ছি না। আমার লগের একজনে পাচ্ছে, ওই যে হ্যাঁ হ্যাঁ না
ও আপনি এমনি আপনি ছবি নিলে সমস্যা আছে?
না না ছবি নিলে আমার শরম আছে না। সবাই করবো আমি খাই শ্বশুরে কি ছবি দিছে।
তো দর্শক ভাইরা, তো আপনি তো আপনারা তো শুনলেনই যে যাওয়ার রাস্তা নাই, এই জন্য এই যে এখানে অনেক প্যাঁক কাদা, অনেক কাদা, অনেক প্যাঁক, এই জন্য কি চাইতেছি কি করবো।